আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ নিয়মে ৩৮ সাইজের ব্রা কাট ব্লাউজ কাটিং একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। তো তারপরে এখানে আমি একটা কাপড় নিয়েছি, কাপড়টি এখানে দুটি ভাঁজ আছে। আমি প্রথমে কাপড়টি কত এই যে টুকু নিয়েছি, এখানে হচ্ছে এক গজ নিয়েছি। আর কাপড়টি এখানে হচ্ছে 2 হাত বহরের কাপড় নিয়েছি। তো আপনারা যদি আমি যে মাপটি দেখিয়ে দিচ্ছি এই মাপে কোনো জয়েন্ট ছাড়া করতে চান তাহলে এক গজ এক গিরা কাপড় হলে ভালোভাবে করতে পারবেন। তো এখানে আমি ৩৮ ইঞ্চি বডির জন্য করব। তো তার জন্য আমি এখানে বডি হচ্ছে ৩৮-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9.5 ইঞ্চি, আরও আমি 1 ইঞ্চি বাড়িয়ে মোট আমি 10.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। আর এখানে আমি প্রথমে পেছনের পাটটি কাটবো। আর এখানে পেছনের পাটটি আমরা সাধারণ যে ব্লাউজ কাটিং করি ঠিক একই নিয়মে কাটতে হয়। তো দেখুন এখন আমি এই যে ভাঁজ দিয়ে নিয়েছি, আমার সাইডে আছে বন্ধ পাশ। আর এই যে নিচের দিকে আমি 1.5 ইঞ্চি নেব হচ্ছে সেলাই মার্জিনের জন্য। তো নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিব। তো পেছনের পাটে কোনো প্রকারের সমস্যা হবে না, মেন হচ্ছে সামনের পাট। তো এখন দেখুন আমি এই ব্লাউজের লম্বা দিব মোট 15 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগগুলো আমি সোজা করে নিব। তো নেওয়ার পরে এখন আমি এই যে ৩৮ বডির জন্য এই ব্লাউজটি কাটিং করব। তো তার জন্য এই বন্ধ পাশ হচ্ছে আমার সাইডে আর খোলা পাশ হচ্ছে ওই সাইডে। তো এরপর দেখুন এই বন্ধ পাশ থেকে ফুট কাঁধ নিব 6.5 ইঞ্চি। তো ৩৮ ইঞ্চি বডির জন্য আমি 6.5 ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে সোজা করে দাগ দিয়ে দিব। তো আপনারা একটা কথা মাথায় রাখবেন, প্রত্যেক 2 ইঞ্চি বরাবর মাপ এবং মার্জিনগুলো যে চেঞ্জ করতে হবে। তো এরপর এই যে উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচের দাগ থেকে আমি 5.75 ইঞ্চি নিয়েছি আরমোলের জন্য। আপনারা চাইলে 6 ইঞ্চিও নিতে পারেন যদি একটু লুজ পড়তে চান। তো এখন আমি এই কর্নার থেকে এভাবে কোনা করে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এখন এই দুই দাগের মিডিল বরাবর একটা দাগ দিব আরমোলের শেপ দেওয়ার জন্য। তো দেখুন এভাবে করে এই যে দাগ দিয়ে রাউন্ড করে মিলিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এখন বডি হচ্ছে ৩৮, ৩৮-এ এই যে ৩৮-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9.5 ইঞ্চি, আরও আমি 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। আর আমি নিচে এখানে কোনো প্রকারের মাপ দেখাবো না, আমি সম্পূর্ণ এই বডি অনুযায়ী কেটে নিব। এটি আমি সেলাই করার সময় আমার প্রয়োজন অনুযায়ী রেখে বাকিটা এই যে সাইডে রেখে দিব। তো এখন দেখুন আমি এই যে এই বন্ধ সাইড থেকে 2.25 ইঞ্চিতে আমি গলার মাপটি নিয়ে নিব। তো দেখুন অর্থাৎ 2 থেকে 2 সুত পরিমাণ বেশি। আপনারা চাইলে এখানে বড় গলাও দিতে পারেন। তো আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। তো এখন দেখুন আমি এই যে উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে আমি 5.5 ইঞ্চিতে দাগ দিব হচ্ছে পেছনের গলার লম্বাটা। তো দিয়ে এবার এই কোণা থেকে 1 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে গোল শেপ দিয়ে দিব। এটি হচ্ছে আমি পেছনে গলা কাটতেছি। তো এখন দেখুন আপনারা এর থেকে বাড়িয়েও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর উপরে যে দাগ দিয়েছি দাগের নিচের দাগের থেকে আমি 9 ইঞ্চিতে দাগ দিয়েছি, আর এই বন্ধ সাইড থেকে আমি 4 ইঞ্চিতে দাগ দিব। নিচেও আমি 4 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে সোজা করে দাগটি মিলিয়ে নেব। তো তারপরে এখানে যেহেতু টেকিন দিতে হবে, তো তারপরে এই যে আমি এই সাইড থেকে এই যে এই পাশে হাফ ইঞ্চি ওই পাশে হাফ ইঞ্চি দিয়ে দিচ্ছি। দাগটি আমি সোজা করে নিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো এরপর আমি দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখুন আমি এই দাগ বরাবর আমি এই যে কেটে নিচ্ছি। তো এই যে কাটার পরে এখানে আমি যে টেকিনের এখানে একটা চিহ্ন করে নিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো গলার আমি যে গলার যে কাপড়টি একটু আমি কেটে নিয়েছি। এখন দেখুন একটা জিনিস, এখানে আমি বডি সামনের পাটের যে বডিটি আমি কিভাবে নিব, যেহেতু সামনের পার্ট অনেকটাই আলাদা, তো তার জন্য আমি পেছন পাটে নিয়েছিলাম সেলাই সহ 10.5 ইঞ্চি। আমি এখানে আরও 2 ইঞ্চি বাড়িয়ে মোট আমি 12.5 ইঞ্চি নিয়েছি কাপড়ের চওড়াটা। তো অবশ্যই সব এই যে সব সাইজের জন্য এখানে ব্রা কাট ব্লাউজের জন্য এই যে এই সামনের দিকটা 2 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। এটি সব যে সব সাইজের জন্য নিতে হবে। তো নেওয়ার পরে এখানে আমি এই যে এই 2 ইঞ্চি বরাবর একটা দাগ দিয়ে এখানে আমি সোজা করে নিব, যাতে আপনারা বুঝতে পারেন। তো এরপর আমি যে পেছনের পার্টটি এই 2 ইঞ্চি বরাবর এভাবে কাপড় এই যে বডির কাপড়টি এভাবে সুন্দর করে মিলিয়ে নিব। আর এই যে এখানে গলার এখানে 2.25 ইঞ্চি নিয়েছিলাম, তো সেমভাবে এইখানেও আমি মিলিয়ে নিব। আর এইখানে এই যে 2 ইঞ্চি আমি এই যে সাইডে বেশি রাখবো। তো রেখে এখন আমি এই যে মাপগুলো এই সামনের পাটে এভাবে করে এই পেছন পাটের মাপটি আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখুন এই গলার এখানে এতটুকু আমি উঠিয়ে নিব, তাহলে বুঝতে সুবিধা হবে। আরমোলের সাইডেও এভাবে করে আমি দাগ দিয়ে মিলিয়ে নিব। তো এই যে এভাবে করে আমি দাগ দিয়ে দাগগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করেন এই যে কাটিং করে নিতে পারবেন। তো এখানে আমি অতিরিক্ত কাপড়টুকু কেটে আগে সাইড করে নিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো তার জন্য আমি এই যে কেটে কাপড়টি সরিয়ে নিয়েছি। এখন দেখুন আমি কিভাবে মাপগুলো নিব, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি এখানে যেহেতু গলার মাপটি আগে দেখিয়ে দিচ্ছি, এখানে আমি 5.5 ইঞ্চি নিব হচ্ছে গলার লম্বাটা। যেহেতু আমার এখানে এই যে কোটরের মাপটার সাথে জয়েন্ট দিতে হবে, তো তার জন্য আমি আরও হাফ ইঞ্চি বাড়িয়ে মোট আমি 6 ইঞ্চি নিয়েছি গলা। তো আপনারা সব মাপের জন্য এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন, যা আপনারা গলায় দিবেন তার থেকে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে এভাবে দাগ দিবেন। তো আমি গলার মোট লম্বা নিয়েছি 6 ইঞ্চি, নিয়ে ওই বন্ধ সাইড থেকে এই যে কোনাটা, কোনা ওইখান থেকে 1 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড করে গোল শেপ দিয়ে দিব। তো এরপর আমি উপরে এই যে সেলাই মার্জিনের যে দাগটি সেটিও আমি উঠিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে এখন এই যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে আমি 11 ইঞ্চিতে দাগ দিব। তো এখানে আমি 9 ইঞ্চি আমরা সব ব্লাউজের জন্য শেপ কাটে এই যে শেপটা নিই। তো যেহেতু এটা ব্রা কাট ব্লাউজ, তো এখানে আমার কটুরে এখানে এই যে জয়েন্ট হবে, তো তার জন্য আমি এখানে 2 ইঞ্চি বাড়িয়ে মোট 11 ইঞ্চি নিয়ে এভাবে সোজা করে দাগ দিব। আর এখানে অবশ্যই আপনাদের শেপটা যা থাকবে তার থেকে অবশ্যই 2 ইঞ্চি বাড়িয়ে নেবেন। তো 9 ইঞ্চি আরও 2 ইঞ্চি দিলে হয় এই যে 11 ইঞ্চি, 11 ইঞ্চি বরাবর আমি এভাবে দাগ দিয়ে সোজা করে নিব। তো এরপর আমি কটুরির মাপটি কিভাবে দেখাচ্ছি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এটি। তো এটির নিয়ম হচ্ছে আপনাদের বডি যা থাকবে তাই 10 দিয়ে ভাগ করতে হবে, করে 10 ভাগের 2 ভাগ এখানে নিতে হবে, আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে সেলাই মার্জিনের জন্য। তাহলে আমি এখানে মোট 8.5 ইঞ্চি নিয়েছি। তো এরপরে এইভাবে ফিতাটা ভাঁজ দিয়ে এর মিডিল বরাবর আমি আরেকটা মাপ দিয়ে দিব। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে একটু ভালোভাবে দেখে নেবেন। তো এরপর এই যে দাগ দিয়েছি, দাগের থেকে 1.25 ইঞ্চি উপরে একটা দাগ দিয়েছি, অর্থাৎ 1 থেকে 2 সুত পরিমাণ। তো তারপরে এই দাগের থেকেও আমি এই যে 1.25 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে তো তারপরে এখানেও আমি 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দাগটি এই নিচের দিকে সোজা করে মিলিয়ে নিব। তো তারপরে এই মিডিলে যে দাগ দিয়েছি, দাগ বরাবর এভাবে কোনা করে আমি এই যে এভাবে শেপ দিয়ে দিব। তো তাহলে আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে দাগগুলো দিয়েছি। তো এরপরে কিভাবে এই যে আরও যেগুলো মাপ আমি দেখিয়ে দিব সেটিও আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখানে কিন্তু কোনো জায়গায় ভুল হইলে আপনারা কিন্তু সঠিকভাবে করে নিতে পারবেন না। তো তারপরে এই উপর থেকে আমি এই যে 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে 5.5 ইঞ্চিতেও নিতে পারেন। তো নেওয়ার পরে এভাবে করে এই যে আরমোলের সাইডে আমি তাল পাট দিব সামনের পাটে। তো এখানে আমি হাফ ইঞ্চি নিয়েছি। নেওয়ার পরে ওই যে দাগের এই পাশ থেকে আমি আরও 2.5 ইঞ্চি ভিতরে দাগ দিয়ে দিব। তো দেওয়ার পরে এভাবে করে দেখুন আমি এভাবে এই যে তালপাটটি এভাবে দাগ দিয়ে রাউন্ড করে মিলিয়ে নিয়েছি। আর এটি অবশ্যই ব্লাউজের ক্ষেত্রে অবশ্যই তালপাট দিতে হবে, শুধু সামনের পাটে, পেছন পাটে দেওয়া যাবে না। তো এরপর আমি কটুরি মাপটিকে এইভাবে করে গলার সাইড থেকে এভাবে রাউন্ড করে এই যে মিলিয়ে নিয়েছি। তো এখানে দেখুন 2.5 ইঞ্চির মতন আছে, আপনারা অবশ্যই মেপে দেখে নেবেন। তো এরপর দেখুন এই যে গলার এইখান থেকে আমি এই যে হাফ ইঞ্চি বাড়িয়ে এই যে এই সাইডে নিয়ে এই কর্নারে এই দাগের সাথে এই যে নিচের এই যে দাগটা দিয়েছিলাম আমি এই দাগ অনুযায়ী মিলিয়ে নিব।
তো অবশ্যই আপনারা এখানে একটু বাড়িয়ে নেবেন। তো এরপর দেখুন আমি এই যে এই দাগ থেকে 4 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে এভাবে করে দাগটি আমি সোজা করে নিব। তো আমি এখানে দাগগুলো সোজা করার জন্য এখানে 3টা দাগ দিয়ে নিয়েছি, যাতে যে কোনো প্রকারের কম বেশ না হয়। তো নেওয়ার পরে এখন দেখুন এভাবে করে আমি এই যে এখানেও আমি 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিব, দিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তো তারপরে দেখুন আমি এই যে মাঝ বরাবর যে দাগটি দিয়েছি, দাগের নিচ থেকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিব, দিয়ে এভাবে করে আমি এই যে মেপে নিয়ে এই যে নিয়েছি। তো তারপরে এইখানে আমি এই যে 1.25 ইঞ্চির মতো নিয়েছি, অর্থাৎ 1 ইঞ্চি 2 সুত পরিমাণ নিয়ে এভাবে করে আমি দাগ দিব। যেহেতু আমি এই যে এই সাইডে 1.25 ইঞ্চি নিয়েছি, তো নিচেও আমি 1.25 ইঞ্চি নিব। নেওয়ার পরে এভাবে দাগ দিয়ে স্কেলের সাহায্যে আমি মিলিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এখন দেখুন আমি এই যে কিভাবে এই যে নিচের দাগ দিয়েছি, দাগের থেকে আমি 0.75 ইঞ্চিতে একটা দাগ দিব। তো দিয়ে এভাবে করে আমি এখানে ওই যে 4 2 সুত পরিমাণ নিয়েছি, তো সেমভাবে এই পাশেও 4 2 সুত পরিমাণ নিয়ে এভাবে স্কেল দিয়ে দাগটি মিলিয়ে নিব। তো তারপরে এভাবে কটরিটি আমি মেপে নিব। এখানে আছে 7 ইঞ্চি আর এখানে আছে এই যে মোট আছে এখানে 10.5 ইঞ্চি। তো আপনাদের কটরি এভাবে মেপে যা থাকবে তার থেকে 1 ইঞ্চি মাপ কম নেবেন। তো এখানে আছে 10.5 ইঞ্চি, আমি 9.5 ইঞ্চি নিব। তো আমি তারপরে আবারও আমি কটরিটি মেপে নিব। তো দেখুন এভাবে করে আমি মেপে নিব, নিয়ে এই যে 9.5 ইঞ্চি আমি রাখবো। যেহেতু 10.5 ইঞ্চি আছে, আমি এখানে 9.5 ইঞ্চি নিব, তাহলে কোনো প্রকারের ঝামেলা হবে না। তো এখানে আছে 3 ইঞ্চি, আমি ওই যে খোলা সাইডে কিন্তু 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে অ্যাঙ্গেল করে মিলিয়ে নেব। হাফ ইঞ্চি একটু যে উপর দিকে উঠিয়ে দিবেন, তাহলে এখানে শেপটা খুব সুন্দর আসবে। তো তারপরে এভাবে করে মেপে আমি দাগগুলো উঠিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি এই যে এই নিচ থেকে কতটুকু কাপড় নিতে হবে, এখানে একটু কাপড় কম আছে, এখানে আমি 6 ইঞ্চির মতন নিলে হবে। যেহেতু আমার এখানে কাপড় নাই, আমি এটি সেলাই করার সময় এই যে অন্য একটা কাপড় দিয়ে এখানে জয়েন্টে বাড়িয়ে নিব। তো তার আগে আমি এই যে পেছন পার্টটি এখানে আমি রাখবো, রেখে এরপরে এভাবে করে দাগটি উঠিয়ে নিব, তাহলে এই যে কম বেশ হবে না। তো আপনারা সবসময় এভাবে করে মেপে নেবেন। তো তারপরে এই দাগ থেকে হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিব, দেওয়ার পরে এই যে দাগ দিয়েছি দাগটা এভাবে করে দেখুন নিচ দিকে হাফ ইঞ্চি আমি এই যে এভাবে দাগ দিয়ে এভাবে রাউন্ড দিয়ে আমি এই দাগ বরাবর একটু মিলিয়ে নেব। আর এই দাগটি আমি কিভাবে দেখছেন একটু ভিতর দিকে নিয়ে এভাবে মিলিয়ে নিয়েছি।
তো নিয়ে এখন আমি এই দাগ অনুযায়ী কেটে নিব। আর আমি এই যে নিচের যে কাপড়টা এখানে যেহেতু জয়েন্ট হবে, তো আপনারা যদি এর থেকে একটু শর্ট পরতে চান তাহলে কোনো প্রকারের জয়েন্ট হবে না। আমি একটু লং দিয়েছি। তো এখানে আমি এইভাবে করে কেটে নিব। আর এই যে গানটা, এই যে দেখুন আমি কটুরির এখানে আমি একটু চালাকি করব। কিভাবে চালাকি করব আপনারা হয়তো ভাবতে পারেন, সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি সবগুলো এভাবে করে কেটে এই যে ছাড়িয়ে নিয়েছি। আর এই যে কটুরির এখানে এই যে এতটুকু আমি কেটে নিব, এখানে আমি বন্ধ রাখবো, তাহলে আমার সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। আপনারা অবশ্যই এভাবে করে কাটবেন। তো তারপরে দেখুন এখানে এই যে তালপাটটাও আমি কেটে নিয়েছি, ব্লাউজের সামনের পাটের তালপাট। তো এখন আমি নিচের দিকটা কেটে নিচ্ছি। তো এই দাগ অনুযায়ী আমি কেটে নিব। তো নেওয়ার পরে এখানে দেখুন মিডিল বরাবর একটা জয়েন্ট আছে, সেটিও আমি কেটে নিয়েছি। তো কাটার পরে এখন দেখুন আমার নিচের দিকটা যেহেতু জয়েন্ট দিতে হবে না, ওটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো সম্পূর্ণ কাটিং এই যে সামনের পাটটি কাটা হয়ে গেছে। এখন আমি হাতাটি এই যে কেটে নিব। তো হাতা আপনারা যদি লম্বা করতে চান তাহলে আপনারা এখানে 1.5 গজের মতন কাপড় নিলে হয়ে যাবে। তো আমার এখানে যেহেতু কাপড় কম, তো তার জন্য আমি এভাবে করে শর্ট হাতা দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী হাতার মাপগুলো দিয়ে নেবেন। তবু আমি হাতার মাপটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুটি ভাঁজ দিয়ে 4 পাট করে নিয়েছি এই যে হাতার কাপড়টি। নেওয়ার পরে এখানে মুড়িয়ে ভাঙার জন্য আমি 1.5 ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এরপর হাতার লম্বাটি আমি কত ইঞ্চি নিব, তো এখানে হচ্ছে হাতার লম্বাটি আমি নিব 6.5 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিব সেলাই মার্জিনের জন্য। তো সেমভাবে এখানেও আমি দাগটি উঠিয়ে নিয়েছি ওই পাশে, নিয়ে এভাবে স্কেলের সাহায্যে দাগটি সোজা করে নিব। তো এরপরে হাতার আরমোলের শেপের জন্য এখানে এই যে নিচের দাগ থেকে 3 ইঞ্চিতে দাগ দিব। তো এই পাশেও আমি 3 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দাগটি সোজা করে নিব, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এরপরে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এখন আমি কিভাবে দেখুন হাতার মাপটি আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে ব্লাউজের যে বডির পার্টটি, পেছন পাটের পার্টটি আমি এভাবে করে মেপে নিয়েছি। এখানে আছে 9 ইঞ্চি। তো আমি এভাবে করে দেখুন এই দাগ বরাবর আমি মেপে নিয়েছি। তো এখানেও আমি 9 ইঞ্চিতে নিব, তাহলে কোনো প্রকার কম বেশ হবে না। তো হাতার মোহরি হচ্ছে 11, 11-র অর্ধেক হচ্ছে 5.5। আরও আমি এখানে 1.5 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। নিয়ে এভাবে স্কেল দিয়ে দেখুন রাউন্ড করে এভাবে মিলিয়ে নিয়েছি। তো এতটুকু আমি ভেঙে সেলাই দিব, এটি আমি সেলাই করার সময় দেখিয়ে দিব।
তো আমি সেলাই ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে দিব, সেটিও আপনারা দেখে নেবেন। আমি শুধু আজকে শুধু কাটিং দেখিয়ে দিচ্ছি। তো এরপরে দেখুন এভাবে আমি দাগ অনুযায়ী কেটে নিয়েছি। এখানে একটা চিহ্ন করে নিব, তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে মাঝ বরাবর কেটে নিয়েছি। তো যেহেতু আমি ব্লাউজের সামনের পাটে অবশ্য তালপাট কেটে নিয়েছি, তো তাহলে আমার হাতায় অবশ্য তালপাট কাটতে হবে। আর এটি আপনারা ব্লাউজে অবশ্যই কিন্তু তালপাট কেটে নেবেন। তো এখানে আমি শুধু সামনের পাটে হাতায় তালপাট কাটবো, পেছন পাটে কাটবো না, যেহেতু আমি বডিতেও সামনের পাটে কেটে নিয়েছি। তো এই যে সম্পূর্ণ হাতাটাও কাটা হয়ে গেছে। এখন দেখুন আমি এই যে ব্লাউজের গলার কাপড়টি আমি সেলাই করার সময় কেটে নিব। আমি এখন কেটে দেখাবো না, যেহেতু সামনের পাটে আমার জয়েন্ট দিতে হবে। তারপরে যতটা প্রয়োজন আমি সেই অনুযায়ী এই যে এখানে এই যে দেখুন আমি গলার কাপড়টি কাটবো এবং বোতাম ঘাট এবং বোতাম প্লেটের পাটটি আমি কেটে নেব। তো দেখতে পাচ্ছেন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।